ওরে চাল নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে, কেমন করে তোমার বাবা দেবেন তোমায় তুলে আমার হাতে। তার চেয়ে সেই ভালো এই মন থেকে মুছে ফেলো, কি হবে জীবন জড়িয়ে গেলে বলো আমার সাথে আমার সাথে। অঞ্জনা তুমি বড়ই বুদ্ধিমতী, খুব সহজে বুঝতে পারো তোমার লাভ ক্ষতি, তাই চট জলদি নিজেকেই নিলে পাল্টে, আর আমার ভালোবাসার গণেশ গেল উল্টে। একটা অনুরোধ করবো সবাইকে, সবার হাতে মোবাইল আছে না? মোবাইল থাকার কারণে গানের তালি কিন্তু কম হচ্ছে, ঠিক আছে? এক হাতে মোবাইল, এক হাত খালি, তালি দেওয়ার কোনো সুযোগ নেই। আমি সবার মোবাইলে লাইটটা জ্বালানো দেখতে চাই, সবার মোবাইল লাইট, যতগুলো মোবাইল আছে এখানে সবাই লাইট জ্বালান একটু। প্রত্যেকের মোবাইলের লাইট আমি দেখতে চাই, আকাশের তারা এখানে দেখতে চাই, একটা আকাশ দেখতে চাই আমি। দেখি সবাই আস্তে আস্তে, সবাই আস্তে আস্তে বের করুন এবং লাইটটা জ্বালান সবাই সুন্দর করে, সুন্দর করে। এখানে কম আছে, হয় নাই 30,000 মানুষের মোবাইলের আলো এত কম হতে পারে না। আরো জোরে সবাই বের করুন মোবাইলের। Very good, very good, চলো। তাই চট জলদি নিজেকেই নিলে পাল্টে, আর আমার ভালোবাসার গণেশ গেল উল্টে। সবাই রে, 1 2 3। ও গণেশ উল্টে গেল, ও গণেশ পাল্টে গেল, ও গণেশ উল্টে গেল, ও গণেশ পাল্টে গেল, ও গণেশ উল্টে গেল, ও গণেশ পাল্টে গেল। এই চাল নেই ছিল নেই, আমি যে বেকার ছেলে, কেমন করে তোমার বাবা দেবেন তোমায় তুলে আমার হাতে। তার চেয়ে সেই ভালো মন থেকে মুছে ফেলো, কি হবে জীবন জড়িয়ে গেলে বলো আমার সাথে, আমার সাথে। সবাই একসাথে। এখন সবাই মোবাইলটা পকেটে রাখতে হবে, তালে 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 আওয়াজ হবে, আওয়াজ জোরে জোরে আওয়াজ হবে। মোবাইল পকেটে ঢোকান। ছেলেটা বিদেশ থাকে, সে নাকি পয়সাওয়ালা লোক, চশমার ফাঁকে তোমার বাবার ব্যবসায়ী দুই চোখ। ছেলেটা বিদেশ থাকে, সে নাকি পয়সাওয়ালা লোক, চশমার ফাঁকে তোমার বাবার ব্যবসায়িক চোখ সঙ্গে সঙ্গে হিসেব নিকেশ ফলাফল হলো এই, তোমার মনে সেই ছেলেটা সেইখানে আমি নেই। তারপর সেই বাংলা ছবির ছক বাঁধা চুলকানি সারাই বাজে হয়ে গেল এই প্রেমের কুলখানি। সব কিছু হলো তোমার বাবার অশুভ কনসালটে, আর আমার ভালোবাসার গণেশ গেল উল্টে। আমি গান গাচ্ছি ভাই, কারণ ওখানে সবাই রেডি আছেন তো? 1 2 3। ও গণেশ উল্টে গেল, ও গণেশ পাল্টে গেল, ও গণেশ উল্টে গেল, ধামাধাম পাল্টে গেল, ও গণেশ উল্টে গেল, ও গণেশ পাল্টে গেল। তুমি যে হৃদয়টাকে দিলে না এক পয়সা দাম, চুপচাপ করে দিয়ে গেলে তুমি নির্জল বদনাম। তুমি যে হৃদয়টাকে দিলে না এক পয়সা দাম, চুপচাপ করে দিয়ে গেলে তুমি নির্জল বদনাম। লম্বা লম্বা পা ফেলে তুমি দিনকে করলে রাত, 7 বছরের প্রেমকে ফেলে ধরলে অন্য হাত। গুড বাই করে চলে গেলে তুমি আমার থেকে দূরে, আমিও দিলাম আমার থেকে তোমাকে মুক্ত করে। সুখের রাজ্যে চলে গেলে তুমি নিজেকেই নিয়ে পাল্টে, আর ভালোবাসার গণেশ গেল উল্টে। এখানেই শেষ হলো, ও সবাই বাসায় চলো। এখানেই শেষ হলো, ও সবাই বাসায় চলো। এখানেই শেষ হলো, ও সবাই বাসায় চলো। ও গণেশ উল্টে গেল, ও গণেশ পাল্টে গেল, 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 ও গণেশ।